আমাদের তো আসলে খুব একটা ভালো থাকার অবস্থা নয়। আজকে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছে। অনেকাংশে বাধ্য হয়ে আমরা একটু সরে দাঁড়াতে হয়েছে। সেপ্টেম্বরের দিকে আমি এই লন্ডন এসেছি, কেউ পালিয়ে আসি নাই, আমরা বৈধ পন্থায় এই এখানে এসেছি।
অর্থনৈতিক একটা ব্যাপার আছে, সেটা কিভাবে খাবার দিচ্ছেন আপনি?
আমি ভিজিট ভিসা দিয়ে এসেছি।
রাজনৈতিক আশ্রয়ে আছেন,
আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাছে আমরা রয়েছি।
আপনি কি নিজেকে সাবেক এমপি হিসেবে মেনে নিতে রাজি কিনা?
সাংবিধানিকভাবে কিন্তু আমরা এখনো বাংলাদেশের সংসদ সদস্য রয়েছি।
ছাত্রলীগের মাধ্যমে যার শুরু হয়েছিল রাজনীতি, সিলেটের আলোচিত এবং তুকুর ছাত্রলীগ নেতা, কথা বলবো রঞ্জিত সরকারের সাথে। প্রথমেই জানবো দাদা, আপনি কেমন আছেন, আপনার শারীরিক অবস্থা কি, ব্রিটেনের দিন কেমন কাটছে?
আপনারা তো বুঝতেই পারছেন যে কি অবস্থায় আমরা এখানে আছি, যে সারা বাংলাদেশের মানুষ যেখানে ভালো নেই, আমাদের তো আসলে খুব একটা ভালো থাকার অবস্থা নয়, তারপরেও চলছে আর কি।
ওই যে পাঁচ আগস্টের পরবর্তী পরিস্থিতি শুরু হয়েছিল, আপনারা দেশ ছাড়তে অনেকটা বাধ্য হয়েছেন।
মূলত পাঁচই আগস্ট একটি মেটিকুলাস ডিজাইনের মাধ্যমে বাংলাদেশের একটি বৈধ গণতান্ত্রিক সরকারকে একটি আন্দোলনের নামে তারা উৎখাত করেছে, রাষ্ট্র দখল করে এই সুদি খুনি জঙ্গি ইউনূস আজকে বাংলাদেশের মানুষকে জিম্মি করে রেখেছে। এর এই প্রেক্ষিতে বাংলাদেশের আওয়ামী লীগের এবং মুক্তিযুদ্ধের পক্ষের কোনো শক্তি আজকে বাংলাদেশে নিরাপদ নয়। অনেকাংশে বাধ্য হয়ে আমরা একটু সরে দাঁড়াতে হয়েছে।
কখন মনে করলেন যে আমার বাংলাদেশ ছাড়াটা উচিত?
পাঁচই আগস্টের পরে সারা বাংলাদেশে শুধু আমি নয়, আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মীর বাড়িঘর পুড়িয়ে ছারখার করে দিয়েছে। জীবন্ত মানুষকে তারা অগ্নিদগ্ধ করে হত্যা করেছে। আমাদের শত শত নেতাকর্মীদেরকে তারা হত্যা করেছে। আমাদের অনেক সহযোদ্ধাকে আমরা এখনও পাই নাই খুঁজে, তারা কোথায় আছে, কীভাবে গুম হয়েছে অথবা কোথায় তাদেরকে হত্যা করেছে। একটি অরাজক পরিস্থিতির কারণেই আমাদেরকে অনেকখানি বাধ্য হয়েছি যে আমরা কিছুটা আত্মগোপনে থাকার জন্য।
নেতাকর্মী যারা আছেন বাংলাদেশে, তাদের অবস্থা কি বা তাদের সাথে আপনাদের যোগাযোগ আছে কিনা?
তাদের আমাদের নেতাকর্মী বাংলাদেশে যারা রয়েছে, আমরা প্রত্যেকটি জায়গায় আমাদের আমরা খোঁজখবর নিচ্ছি, সারাক্ষণই তাদের সাথে আমরা যোগাযোগ সংযোগ স্থাপন করে আছি। বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন গ্রুপের মাধ্যমে আমাদের তাদের সাথে যোগাযোগ রয়েছে। আমাদের অসংখ্য নেতাকর্মী আজকে কারাগারে রয়েছে। আমাদের আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি তাদেরকে যেভাবে সহায়তা করা যায় সেই প্রচেষ্টা আমি শুধু নয়, আমাদের সকল নেতৃবৃন্দ এবং আমাদের নেত্রী, আপনারা বিশেষ করে জানেন যে দিনের প্রায় আঠারোটি ঘন্টায় তিনি আমাদের নেতাকর্মীদের সাথে যোগাযোগ স্থাপন করে আমাদের কর্মীদেরকে বাঁচিয়ে রাখা এবং উজ্জীবিত করার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি আমরা।
আপনার তো বেড়ে ওঠা সিলেট শহরে, সিলেটের রাজনীতি করেছেন, কিন্তু নির্বাচনের ক্ষেত্রে সুনামগঞ্জে এক আসন বেছে নিলেন কেন?
জন্ম আমার সিলেট শহরেই, কিন্তু আমার পিতৃপুরুষ হচ্ছে সুনামগঞ্জ তাহিরপুরে। স্বাভাবিক জিনিস, যাদের আমরা আমরা যারা রাজনীতি করি আমাদের প্রত্যেকেরই প্রত্যেক নিবাসেই কিন্তু আমরা সেই রাজনীতির শেষ ঠিকানাটা আমরা বেছে নিই। সেখানের মানুষ আমাকে তাদের সন্তানের মতো স্নেহ করে আগলে রেখেছিল বলেই কিন্তু বিগত নির্বাচনে আপনারা দেখবেন যে লক্ষাধিক ভোটের ব্যবধানে, যেখানে হাজার হাজার কোটি টাকার বিষয় জড়িত রয়েছে, সেখানে আমি একজন সাধারণ কর্মী একবারেই রিক্ত হস্তে গিয়ে মানুষের কাছে গিয়েছিলাম। আমার এলাকার মানুষ আমাকে তাদেরকে সন্তানের মতো আগলে রেখে আমাকে নির্বাচিত করেছিল।
আওয়ামী লীগ সভানেত্রীর কোনো ইনস্ট্রাকশন আছে কিনা?
পাঁচই আগস্টের পরে আমরা নেতাকর্মী অনেকের সাথেই আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার সাথে কথা হয়েছে, আমার সাথেও হয়েছে কথা। নেতাকর্মীদের উজ্জীবিত করার পাশাপাশি যাতে করে এই দেশ আবার পুনরুদ্ধার করা যায়, এই জঙ্গি গোষ্ঠীর কাছ থেকে উদ্ধার করে এই বাঙালি জাতিকে কিন্তু আমরা মুক্তি দিতে হবে। আজকে আজকেই দেখবেন যে স্বামীকে বেঁধে স্ত্রীকে দর্শন করা হচ্ছে, আজকের সোশ্যাল মিডিয়ার নিউজ। গতকাল দেখবেন যে কুমিল্লার মুরাদ মুরাদনগরে কিভাবে বিবস্ত্র করে একটা নারীকে দর্শন করা হয়েছে। দুদিন আগে পিরোজপুরে আমাদের একটি অনলাইন গ্রুপের অ্যাডমিনকে তারা বাড়িতে গিয়ে কুপিয়ে কুপিয়ে হত্যা করেছে, তার স্ত্রীকে আহত করেছে। এমনি ভাবে ভাবে প্রতিদিন প্রতিনিয়ত একটি দেশ অরাজক পরিস্থিতির মাঝে বিরাজ করছে। ইতিমধ্যেই বাংলাদেশের মানুষ দেখবেন বলতে শুরু করেছে আমাদের আগেই আমরা ভালো ছিলাম।
আপনি কবে আসলেন যুক্তরাজ্যে?
দেখেন, আমি সেপ্টেম্বরের দিকে আমি এই লন্ডন এসেছি।
আচ্ছা, আপনি তো মাঠের রাজনীতিবিদ, কিন্তু সেপ্টেম্বরে আসলেও আপনাকে যুক্তরাজ্যের বিভিন্ন প্রোগ্রামে বেশ কিছুদিন পরে পাওয়া গেল, এর কারণটা কি একটু পরিষ্কার করবেন?
দেখেন, মূলত হচ্ছে আমরা যারাই বিভিন্ন জায়গায় আত্মগোপন রয়েছি, যারা দেশে এবং দেশের বাইরে, আমাদের অবস্থানটা পরিবর্তন হয়েছে। আমরা কিন্তু কেউ পালিয়ে আসি নাই, আমরা বৈধ পন্থায় এই এখানে এসেছি এবং প্রতিটি প্রোগ্রামেই আমরা যাই। কিছুদিন আমি একটু নিজেকে সরিয়ে রেখেছিলাম প্রোগ্রাম থেকে, কিন্তু সামাজিক যোগাযোগ মাধ্যম, অনলাইন, অফলাইন সব কিছুতেই কিন্তু নিজেকে জড়িত ছিলাম। যেহেতু আমি লন্ডনে পলিটিক্স করি না, সেই কারণে প্রথমত আমি যাইনি। পরবর্তীতে লন্ডন মহা যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন দাওয়াত দেওয়া শুরু করলেন, তখনই আমরা তাদের সাথে সংহতি প্রকাশ করে প্রতিটি সংগ্রামে, আন্দোলনে আমরা জড়িত হয়েছি।
বর্তমানে যে আপনি ব্রিটেনের আছেন, সেটা কি রাজনৈতিক আশ্রয়?
আমি অনেকবার লন্ডনে এসেছি, এবারও আমি সেভাবেই আমি ভিজিট ভিসা দিয়ে এসেছি। কিন্তু তা ভিজিট ভিসার একটা নিয়ম রয়েছে যে ছয় মাসের বেশি থাকা যায় না, সেই কারণেই আমরা আইনি প্রক্রিয়ার মাধ্যমে তাদের কাছে আমরা রয়েছি।
রাজনৈতিক আশ্রয়ে আছেন। জীবনযাপনের জন্য যে অর্থনৈতিক একটা ব্যাপার আছে, সেটা কিভাবে খাবার দিচ্ছেন আপনি?
দেখেন যে আপনারা, আপনি তো ব্যক্তিগতভাবে আমাকে চিনেন যে আমি খুব বিত্তশালী মানুষ নয়, আমি অতীতেও বিত্তশালী ছিলাম না, এখনও নাই, ভবিষ্যতে হয়তো আমার সেটা হবে না। কিন্তু আমি এখানে আসার পর আমাদের এখানে রাজনৈতিক অনেক সহযোদ্ধা সহযাত্রী রয়েছে এবং আমাদের অনেক বন্ধুবান্ধব, ওই আমাদের বন্ধুবান্ধবের মাধ্যমেই আমরা এই শুভাকাঙ্ক্ষীর মাধ্যমেই আমরা চলাফেরা করছি।
মানে শুভাকাঙ্ক্ষীরা আপনাদেরকে পাশে আছেন। আপনার বাড়িতে অন্ততপক্ষে সাতবার অগ্নিসংযোগ হয়েছে।
আমার বাড়ি সাতবার জ্বালালো, সেটা আসলে মুখ্য বিষয় নয়। বিষয়টা হচ্ছে যে আমাদের সমস্ত বাংলাদেশকেই তারা আজকে অগ্নিগর্ভে নিমজ্জিত করেছে। আজকে দেখবেন ধানমন্ডি বত্রিশ এবং আওয়ামী লীগের সমস্ত কিছু তারা ধ্বংস করে দিয়েছে। এজ এ অ্যাডভোকেট হিসাবে আমি এটুকু বলতে পারি, সময় যখন আসবে অবশ্যই তার বিচার আমরা বাংলার মাটিতে করে ছাড়ব।
রাষ্ট্রটা যথাযথভাবে পরিচালিত হচ্ছে কিনা, আইনি কাঠামো ঠিক আছে কিনা, বা মব জাস্টিস হচ্ছে কিনা, যেটা নিয়ে বেশ আলোচনা হচ্ছে, তো এই বিষয়গুলোকে আপনি কিভাবে দেখছেন একজন আইনজীবী হিসেবে?
এই সুদি জঙ্গি ইউনূস এটা রাষ্ট্রকে জবরদখল করেছে। এটাকে আমি সরকার হিসাবে বলতে চাই না, কারণ সরকার আইনগতভাবে এখনও জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী, তিনি কোনো রিজাইন দেন নাই। যেহেতু রিজাইন দেন নাই, সংসদ রয়েছে, আমাদের সমস্ত কিছু রয়েছে। একটি সময়ের জন্য তারা রাষ্ট্র দখল করেছে, সেই দখল বেশি দিন টিকে রাখা যায় না।
আপনি কি নিজেকে সাবেক এমপি হিসেবে মেনে নিতে রাজি কিনা?
বিষয়টা হচ্ছে দখলদাররা তাদের ইচ্ছা খুশি মতো কথা বলবে, এখানে সাবেক হওয়ার কোনো সুযোগ নেই। যেহেতু মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেন নাই, সংবিধান অনুযায়ী সাংবিধানিকভাবে কিন্তু আমরা এখনও বাংলাদেশের সংসদ সদস্য রয়েছি।
আপনার
এটা ওনারা মানুক কিংবা না মানুক, সময়ে কিন্তু সেটা মানতে বাধ্য। দখলদার যখনই উচ্ছেদ হবে তখন তার পরিণতি কী হবে সেটার বিচার এবং সেটার শাস্তি কি তারা কিন্তু কল্পনাও করতে পারে না। ভয়াবহ এবং সর্বোচ্চ শাস্তি তাদেরকে মৃত্যুদণ্ড বহন করতে হবে আজ ওর কাল, সময়ের অপেক্ষা শুধুমাত্র।
আপনার ব্যাংক অ্যাকাউন্ট শুনলাম জব্দ, এটা কি খুলে দেওয়া হয়েছে?
আমাদের আমার সমস্ত কিছুই তারা জব্দ করে রেখেছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে শুরু করে বাড়ি ঘর সমস্ত কিছু, আমার আমার এবং আমার স্ত্রীর পাসপোর্টটা পর্যন্ত তারা বাতিল করে দিয়েছে।
আপনার ব্যাংক অ্যাকাউন্টে শুনলাম মাত্র তিন হাজার টাকা আছে।
আমি তো আমি প্রথমেই বলেছি, আমি আসলে কখনোই স্বাবলম্বী মানুষ ছিলাম না। আমি একজন এজ এ লয়ার হিসাবে একজন পিপি ছিলাম, সেই হিসাবে আমি কোর্টে যেটুকু ইনকাম করতাম আমি সেই দিয়েই জীবনযাপন করেছি এবং আজও আমি সেই সততার উপর নির্ভর করেই এই পর্যায়ে এসেছি।
আগামী নির্বাচনে কি আওয়ামী লীগ যোগ দিবে কিনা, দলীয় সভানেত্রী এ ব্যাপারে কিছু বলেছেন কিনা?
নির্বাচন দেখেন, বাংলাদেশের ইতিহাস যদি আপনি পর্যালোচনা করে করেন দেখবেন আওয়ামী লীগকে বাদ দিয়ে বাংলাদেশের ইতিহাসে কোনো নির্বাচন হয় নাই।
আপনারা এখন যেহেতু নিষিদ্ধ সংগঠন, সেক্ষেত্রে তো নির্বাচনে কিভাবে আসবেন আপনারা, বা এটার গ্রহণযোগ্যতা কতটুকু?
দেখেন কে কাকে নিষিদ্ধ করবে। এই বাংলাদেশ আওয়ামী লীগ বাংলাদেশ নামক রাষ্ট্রটির জন্ম দিয়েছে বাংলাদেশ আওয়ামী লীগ। ওরা কারা না আমাদেরকে নিষিদ্ধ করবে? ওদের ওদের তো দখলদার, ওদের নিজেরাই অবৈধ, যেখানে তাদের প্রতিটি অর্ডার, প্রতিটি আদেশ, প্রতিটি নির্দেশ কিন্তু অবৈধ। আগামী নির্বাচনে তাদেরকে উচ্ছেদ করেই কিন্তু আমরা নির্বাচনে অংশগ্রহণ করব।
দেশে কবে ফিরছেন?
সময় বলে দিবে দেশে আমরা কবে যাব। আমার মনে হয় সেদিন আর বেশি দূরে নয়, অচিরেই আমরা জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে সাথে নিয়ে আমরা দেশে প্রত্যাবর্তন করব।
আপনার শুভাকাঙ্ক্ষী বা দলীয় কর্মী যারা আপনাকে পছন্দ করে তাদের উদ্দেশ্যে কি সর্বশেষ কিছু বলবেন?
যারা নেতাকর্মী আওয়ামী লীগের সমস্ত বাংলাদেশে রয়েছে, আমি তাদের প্রতি আহ্বান জানাবো ধৈর্য হারা না হয়ে নিজেকে সংযত রেখে এই খুনি ইউনূস জঙ্গি সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম আমরা একসাথে গড়ে তুলব। আপনারা সবাই প্রস্তুত হন, আমরা সবাই মিলেই এই জঙ্গি সরকারের পতন ঘটিয়ে আমরা জননেত্রী শেখ হাসিনাকে বাংলাদেশের মাটিতে আমরা ফেরত আনতে চাই।
আওয়ামী লীগ কি খুব দ্রুত কোনো কর্মসূচি দিচ্ছে কিনা?
আওয়ামী লীগ ইতিমধ্যেই কর্মসূচির মাঝেই রয়েছে। স্বাধীনতার পক্ষের শক্তি এবং যে অসাম্প্রদায়িক বাংলাদেশ জাতির পিতা বঙ্গবন্ধু গঠন করেছিলেন, সেই অসাম্প্রদায়িক বাংলাদেশ আমরা আবার গড়ে তুলতে চাই। এই জঙ্গিবাদের হাত থেকে দেশকে পুনরুদ্ধার করে একটি অসাম্প্রদায়িক এবং বসবাসযোগ্য বাংলাদেশ গড়তে চাই, যেখানে আগাম ভবিষ্যৎ প্রজন্ম একটি সুন্দর স্বপ্ন নিয়ে গড়ে উঠতে পারে। আমরা আশা করি জাতির পিতা বঙ্গবন্ধুর কন্যা জননেত্রী শেখ হাসিনাকে আমরা বাংলাদেশের মাটিতে ফিরিয়ে নেব।
আমরা কথা বললাম সুনামগঞ্জ এক আসনের সাবেক সংসদ সদস্য রঞ্জিত সরকারের সাথে। তিনি বর্তমানে বিলেতে আছেন। কঠিন পরিস্থিতির মধ্যে তবুও জানান দিচ্ছেন আওয়ামী লীগ ফিরবে, নেতাকর্মীদের আশ্বস্ত করছেন নিজ জায়গা থেকে কাজ করার জন্য। Nurul Haque Shipu, Runner T V, London.